পানীয় জল, খাবার জল তো সবার, কিন্তু সেই খাবার জল নিয়ে আমরা ওরার অভিযোগ, রাজনীতির অভিযোগ। রানীগঞ্জে তৃণমূল সমর্থক যারা, তারা জল পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? দীপক রয়েছে আমার সঙ্গে। দীপক, তৃণমূল সমর্থকরা জল পাচ্ছেন না মানে তৃণমূল করেন, এটা তাদের অপরাধ, সে কারণে পানীয় জল দেওয়া হচ্ছে না। ঠিক কি অভিযোগ, কেন এরকম ঘটনা, ব্যবস্থা নেওয়া হলো?
একেবারে এমনই অভিযোগ তুলেছে আমলাসোতা গ্রাম পঞ্চায়েতের এলাকার সাধারণ মানুষ কি, কি তারা পানীয় জল পাচ্ছে না, পাম্পিং স্টেশন খারাপ, পানীয় জল উঠছে না, পাইপলাইনে এলাকায় পানীয় জল পৌঁছাচ্ছে না। এর ফলে কিন্তু জেলা প্রশাসন থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যেই যেই অঞ্চলে পানীয় জল পৌঁছাচ্ছে না সেইখানে ট্যাঙ্কারে করে পানীয় জল পৌঁছানো হোক, সেই গ্রামের মানুষের পানীয় জলের সমস্যা মেটানো হোক। কিন্তু আমলাসোতা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ, বেছে বেছে সিপিএম করে, যারা সিপিএম সমর্থক বা সিপিএম কর্মী তাদের বাড়িতে জল দিলেও তৃণমূল কর্মীদের এবং সাধারণ গ্রামবাসীরা জল থেকে বঞ্চিত থাকছে। এরই প্রতিবাদে আজ আমলাসোতা গ্রাম পঞ্চায়েতে সাধারণ এলাকার মানুষ বিক্ষোভ দেখায়, তৃণমূল কংগ্রেস এই বিক্ষোভে সামিল হয়। তাদের অভিযোগ কি, যেইভাবে রাজনীতি করছে পানীয় জলকে নিয়ে, তাতে কিন্তু সমস্যার মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। গরিব মানুষ এই পঞ্চায়েত এলাকায় থাকে, তারা নিয়মিত পানীয় জল বহু দূর থেকে নিয়ে আসছে।
আচ্ছা
গ্রামে পানীয় জলের ট্যাঙ্কার এলেও তারা সেই পানীয় জল ব্যবহার করতে পারছে না। যদিও পঞ্চায়েত প্রধান আশ্বাস দিয়েছে কি যে অভিযোগ পঞ্চায়েতের বিরুদ্ধে করা হচ্ছে সেটা সমস্ত মিথ্যে অভিযোগ। পানীয় জলের কম আসায়, ট্যাঙ্কার কম আসাতে পানীয় জল বেশ কিছু এলাকায় পৌঁছাচ্ছিল না।
আচ্ছা,
তারা জেলা পরিষদকে জানাবে এবং
বেশ।
এই পাম্পিং স্টেশনটা কিছু ঘটনার জন্য খারাপ হওয়ার জন্য এখন জলের একটু ক্রাইসিস আছে। কিন্তু এইখানে কি করছে, আমাদের যেহেতু আমরা তো পঞ্চায়েত সিপিএম এর প্রধান আছে, উপপ্রধান আছে, ওরা কি করছে নিজেদের মতো করে, মানে নিজেদের যেগুলো সমর্থক ওই তিন চারটে বাড়িতে যেন জল পায় সেই জায়গাটাতেই জলের ট্যাঙ্কারটা দাঁড়াবে, আর অন্য কোনো জায়গায় যেন না যায়। এর ফলে বাকি যারা আছে বাকি পাড়া তারা জল পাচ্ছে না। সেই জন্যই তারা পঞ্চায়েতের প্রধানকে আজকে ঘেরাও করেছিল তার জবাবদিহি করবার জন্য।
সেটা যে মিথ্যে অভিযোগ তারা, এটা যে আমি মিথ্যে অভিযোগ, তা ওদের যে একজনের বাড়ির কাছে দাঁড়ায়নি বলে সেটা নিয়ে তাদের অভিযোগ। সেটা তো যখন ব্যাক করে আসলো তখন তো সেটা তো দিতেও হবে। সেটা নিয়ে এই যে যে অভিযোগ সেটা মিথ্যা অভিযোগ। আমরা কোনো পক্ষপাতিত্ব করিনি, আমরা সবাইকে সমান চোখে দেখি এবং সবাইকে সমান যে সুবিধা দেওয়ার সেই সুবিধাগুলো আমরা দিচ্ছি।
আবারও প্রতিবাদী আক্রান্ত। এবার ঘটনাস্থল কোথায়? দেগঙ্গায়। কেন আক্রান্ত প্রতিবাদী? মদ গাজার আসর বসেছে, আর তার প্রতিবাদ করাতেই প্রতিবাদীকে রীতিমতো মারধরের অভিযোগ। আগে দেখুন।
ঝাড় পাটিয়ে বিশ্বে ভাঙতেছে,
বিধায়কের ফ্লেক্স লাগানো অফিসে দুষ্কৃতীদের ওঠা বসা, পার্টি অফিসে ভাঙচুর, সেই ছবি দেখাচ্ছি আপনাদের। জিয়াউল রয়েছে আমার সঙ্গে, ঠিক কি ঘটেছে আরো ডিটেল জানাতে পারবে। জিয়াউল, প্রতিবাদী মদগাজার আসরের প্রতিবাদ করেছিলেন, তার জন্য তাকে মার খেতে হলো, অভিযোগ এমনটাই। ঠিক কি ঘটেছে এবং কি ব্যবস্থা নেওয়া হলো?
অবৈধ কার্যকলাপ চলছে এবং তাতে এলাকার মানুষ আসক্ত হচ্ছে, এলাকায় অশান্তি চুরি ছিনতাই বাড়ছে এবং তা নিয়ে প্রতিবাদ করেছিল যে এক যুবক যেখানে কোন রকম মদ জুয়া এই ধরনের কেউ আসর বসাতে পারবেন না, এই প্রতিবাদ করাটাই তার কাল হলো। ফলে যারা দুষ্কৃতী তারা তাকে মারধর করলো, কিন্তু মারধর করে ক্ষান্ত থাকেনি। এই যে এক যুবক প্রতিবাদ করলো এবং উল্টে যারা বিক্রি করছিলেন তারাই এলাকায় মুচলেখা নিলেন যে আর এখানে কোনো অসামাজিক কার্যকলাপ হবে না। এরপরেও যারা মুচলেখা দিলেন না, তারপরে দেখা যাচ্ছে যে নিজেদের বিধায়ক ঘনিষ্ঠ এবং বিধায়কের ফ্লেক্স লাগানোর যে পার্টি অফিস, সেই পার্টি অফিস নিজেরাই ভাঙলেন, নিজেরা ভেঙে গ্রামবাসীদেরকে দোষারোপ করলেন। তখনই গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে গিয়ে একেবারে টাকি রোড অবরোধ করে বিক্ষোভ দেখালেন। তার একটাই দাবি, যারা অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত তারাই কিন্তু আবার নতুন করে এলাকার মানুষের ভয় দেখাচ্ছেন, মারধর করছেন এবং যারা থানায় অভিযোগ করেছেন তাদেরকেও প্রাণ নাশের পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে। কেন তারা থানায় জানালেন এ নিয়েও কিন্তু বিস্তার অভিযোগ এবং থানায় তাদের নামে কেন অভিযোগ করা হলো তাদেরকে হুমকি ভয় দেখানো হচ্ছে, তারই প্রতিবাদে রাস্তা অবরোধ এবং যতক্ষণ না পর্যন্ত এই দোষীদের গ্রেপ্তার করা হবে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে এমনটাও কিন্তু এলাকার মানুষ জানাচ্ছে।
হুম,
কিন্তু যারা দুষ্কৃতী কাজকর্ম কাজ করছেন তারাই মুচলেখা দিচ্ছেন জোর।
আচ্ছা বেশ।
মদ বিক্রি করে, হিরোইন বিক্রি করে, প্লাস এখানে অনেক রকমের অসাধু কাজ ওরা করে। এই কাজটা আমরা বাধা দেওয়াতে আমাদেরকে মারধর করে, আমাদের বাড়িতে গিয়ে সব হুমকি দিচ্ছে, তোরা আমাদের নামে কেস করলি কেন, থানায় গেলি কেন, তোদেরকে মার্ডার।
কদিন আমাদের ওই তাও আমার ঘরে না, ওই সিঁড়ির উপর দিয়ে নিয়ে এসে ওই সিঁড়ির ওই সাইডটাই রাখতো, মদ রাখতো।
হ্যাঁ, কি রাখতো? কে?
আবার এসে বলতেছে একটা সই দাও। আমি বলছি কিসির জানি না আমি।
কেন? কিসের সই? কিসের সই? কে নিয়েছে সইটা?
বিশ্বনাথ এসেছিল, তা বলছে আমরা মদ বিক্রি করবো না তো তাই। তাই বলি তাহলে ভালো কথা, মদ বিক্রি করবে না তাহলে একটা সই দিয়ে ওই সিঁড়ির উপর দিয়ে এনে রাখতো।
যারা
আজকে তিন চার দিন হচ্ছে ও ও পেটিগুলো আমি ওই ওরা ওখানে ফেলে রেখে দেয় তো, তা আমি নিয়ে রাখি, আমার বাচ্চা খাবার খায়।
অনেক পেটি আছে তো, মদের পেটি আছে তো।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। কেন তৈরি হলো এই পরিস্থিতি? হাঁসের ছানা বিলি ঘিরেই নাকি উত্তেজনা। ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত জানবো এই বিষয়ে। দেখুন ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল, কিরকম অবস্থা। রীতিমতো পঞ্চায়েত সমিতির জন্য বরাদ্দ হাঁসের ছানা বিলি, আর সেখানে এই রকম একটা পরিস্থিতি তৈরি। এলাকাবাসীকে বিলির অভিযোগ উঠছে পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে। ব্লক প্রাণী সম্পদ দপ্তরের বিক্ষোভ আর তালা। সুজন রয়েছে আমার সঙ্গে, জানাতে পারবে। সুজন, এই ঘটনার সূত্রপাত কোন জায়গা থেকে, কি অভিযোগ উঠে আসছে?
একদমই তোমাকে যদি বলতে যাই, প্রথম থেকে যদি বলতে যাই যে আজকে কিন্তু বিভিন্ন এলাকায় অর্থাৎ গঙ্গারামপুর ব্লকের যে এগারোটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই এগারোটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা থেকে যারা হাঁসের ছানা উপভোক্তা রয়েছে, যারা পাবে, তাদেরকে ডাকা হয় গঙ্গারামপুর ব্লক প্রাণী সম্পদ দপ্তরে। সেখানে কিন্তু তাদের পাঁচশো চল্লিশ জন উপভোক্তাকে কিন্তু আজকে হাঁসের ছানা দেওয়ার কথা ছিল। সেখানে মাথা পিছু দশটা করে দেওয়ার কথা ছিল, কিন্তু এই যে গঙ্গারামপুর ব্লক প্রাণী সম্পদ দপ্তরের যিনি আধিকারিক রয়েছেন শর্মিলা রায়, তিনি কিন্তু দশটি করে প্রথম প্রথম পর্যায়ে দশটি করে দিল, পরবর্তীতে মাথা পিছু কিন্তু কম দেওয়া শুরু করে। তারই সেই সময় কিন্তু যে উপভোক্তারা রয়েছে তারা কিন্তু সেখানে সেই গাড়ি থেকে রীতিমতো লুট চালায়, যে ছবি আমরা দেখাচ্ছি News eighteen বাংলার পর্দায়, এবং সেই রীতিমতো কিন্তু লুট চালানোর পরে তারা কিন্তু সেখান থেকে চলে যায়।
আচ্ছা, হুম
কিন্তু অপরদিকে আরেকটা অভিযোগ যেটা উঠেছে, তোমাকে জানাবো যে এই যে গঙ্গারামপুর গ্রাম যে পঞ্চায়েত সমিতির যে বত্রিশ জন স্থায়ী সদস্য রয়েছে, যার মধ্যে যে যে পানি সম্পদ দপ্তরের যিনি কর্মাধ্যক্ষ রয়েছেন এনামুল হক, তিনি যেটা জানিয়েছেন যে এই যে পানি সম্পদ দপ্তরের আধিকারিক তিনি নিজের পরিচিত উপভোক্তাদের দিচ্ছিলেন এবং তাদের যে কোঠায় এবং তাদের যে পরিচিত এই বত্রিশ জনের যে
হুম আচ্ছা, বেশ বেশ।
ফুলফিল কোনো এস্টিমেশন আমার ম্যাডাম আমাদেরকে দেওয়া হয়নি। আমাদের বত্রিশটা মেম্বারদের জন্য বত্রিশশো বাচ্চা অ্যালটমেন্ট ছিল, ম্যাডাম আমাদেরকে বিএলডিও ম্যাডাম মাত্র তিনশো কুড়িটা বাচ্চা দিচ্ছে। এ নিয়ে আমাদের বিক্ষোভ। ম্যাডাম কী করলো, জেদ করে টোটাল বাচ্চা ভরিলোড করে দিল।
এই অব্যবস্থার জন্য কাকে দায়ী করছেন?
টোটাল বিএলডিও ম্যাডাম দায়ী, উনি নিজের ক্ষমতা জাহির করছেন।
আপনারা কি ব্যবস্থা নেবেন এর বিরুদ্ধে?
আইনগত ব্যবস্থা নেব আমরা।
দু তারিখে আমাদের হাঁস বাচ্চা তোলা হয়েছে, তার আঠাশ দিনের মাথায় আমরা হাঁস বাচ্চা বিলি করব। এনামুল ভাইকে যতদূর মনে হয় পনেরো থেকে কুড়ি দিন আগে আমরা ইন্টিমেশন দিয়েছি যে আপনার কতজন মেম্বার আছে, জেলার কতজন আছে, আপনারা একটু কাইন্ডলি বলুন। উনি বলেছেন ম্যাডাম আমার বত্রিশটা মেম্বার, আপনি দশটা করে দেবেন। দশটা করে দেবেন, তার মানে এক একজনকে দশটা বেনিফিশিয়ারি, that means একশো করে বাচ্চা। এটা উনি ক্লিয়ার করে বলেননি। আমার আপনারই বন্ধু, আপনার অভিযোগ কি লিখিত দিতে বলুন, আমি লিখিত উত্তর দেবো।
তাহলে ম্যাডাম যে অভিযোগটা করছে সেটা কি ভিত্তিহীন?
এই ঘটনা ঘটার পরে দেখা গেল যে গাড়ি লুট হয়ে গেল।
জনগণ করেছে, আমি জনগণের চাকর, তারা যা করবে সই।
এই দায়টা কার?
কারা করলো, দায়টা যারা করেছে তাদের।
যাদের বিলি করার কথা ছিল সেখানে কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতির প্রত্যেকটা মেম্বারেরও অনেক বেনিফিশিয়ারি যারা থেকে থাকে তাদের তারাও ছিলেন, কিন্তু সেইভাবে কিন্তু বিলিটা হয়নি। তো সেখানে অটোমেটিক্যালি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা ক্যাওসের সৃষ্টি হয়েছে।
কোন কোন তালিকার ভিত্তিতে তাহলে তিনি বিলি করেছেন?
ওনার হয়তো নিজস্ব কিছু বেনিফিশিয়ারি থেকে থাকতে পারে, তো সেটাই বিএলডিও অফিসে যারা আছে সেই ভিত্তিতে হয়তো তিনি বিলি করেছেন, কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতির যে বেনিফিশিয়ারিরা আছে তারা এখনও পর্যন্ত কিন্তু কিছু পায়নি।
কার ম্যাডাম?
নজর রাখবো মালদার দিকে। জমি ব্যবসায়ীকে অপহরণের অভিযোগ সেখানে, আর তিন দিন পর আম বাগান থেকে মোটর বাইক উদ্ধার হয়েছে। এই সেই মোটর বাইক, কিন্তু যাকে অপহরণ করা হলো তিনি কোথায়? তার কি কোনো রকম কোনো খোঁজ পাওয়া গেল? সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক, কারাই অপহরণ করলো, কে বা কাদের বিরুদ্ধে এই অভিযোগ উঠে আসছে? মোটর বাইকের সন্ধান তো পাওয়া গেছে, কিন্তু এই ব্যক্তির সন্ধান মিলল? প্রাণ সংশয়ের আশঙ্কাও করছে পরিবার।
একদমই দেখো, রহস্যজনকভাবে নিখোঁজ পেশায় জমি ব্যবসায়ী আদিল শেখ মালদহের মানিকচক থানার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের মীরা গ্রাম, সেখানে বাড়ি এই আদিল শেখের। গত তেইশ তারিখ থেকে নিখোঁজ। সন্ধ্যাবেলা বাড়ি থেকে মোটরবাইক নিয়ে বের হন, তারপর থেকে এখনো পর্যন্ত তার খোঁজ নেই। আর পরের দিন পরিবারের লোকজন মিসিং ডায়েরি করেন, আর তারপরের দিন পরিবারের লোকের মনে হয় বা সন্দেহ হয় তাকে অপহরণ করা হয়ে থাকতে পারে, তাই অপহরণের অভিযোগও দায়ের করেছেন তারা। এই ঘটনায় পুলিশ যাদের সন্দেহ করছে পরিবার, তাদের এরকম দুজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে এই ব্যবসায়ীর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এরই মধ্যে আজ সকালে তার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে আমবাগানে তার মোটর বাইক উদ্ধার হয়। আর পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছে। পুলিশ সুপারের সঙ্গেও আমার কথা হয়েছে, তিনি যেটা বলছেন সিসিটিভির যা ফুটেজ মিলেছে তাতে স্বাভাবিকভাবেই মোটর বাইক নিয়ে যাতায়াত করতে দেখা গিয়েছে এই ব্যবসায়ীকে।
আচ্ছা,
ফলে তিনি নিজের থেকে কোথাও চলে গিয়েছেন না কোনোভাবে অন্য কোনো বিষয় রয়েছে, কোথায় রহস্য, পুরো বিষয়টি এই মুহূর্তে তদন্তের স্তরে রয়েছে।
হুম হুম বেশ, গোটা বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
এই যে তিন দিন থেকে গুম আছে একটু, আর তিন দিনের পর মানে আজকে মোটর সাইকেলটা পাওয়া যাচ্ছে, লোকটা পাওয়া যায় না।
থানায় জানিয়েছেন আপনারা?
হুম, থানায় জানিয়েছি, থানা সবাই বলছে।
অপহরণের অভিযোগ করেছেন?
হ্যাঁ,
কারা করতে পারে এগুলো, কি অনুমান?
এটা আমি কিভাবে বলবো কিছু ভাবতে পারছি না। আর ধান্দা কে কার সঙ্গে করছে কি করছে সেটা তো আমি বলতে পারবো না।
ভুয়ো সিবিআই, ইডি, সিআইডি, হ্যাঁ ঠিকই শুনছেন, ডায়মন্ড হারবারে তদন্তকারী সংস্থার নামে একেবারে অফিস খুলে প্রতারণা, টাকা নেওয়ার অভিযোগ উঠছে। তদন্তকারী সংস্থার নামে ভয় দেখিয়ে টাকা আদায়ের অভিযোগ। আনিস রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত জানাতে পারবে। আনিস, ভুয়ো সিবিআই, ইডি মানে এই তদন্তকারী সংস্থার ভুয়ো অফিস খুলেছেন কি তারা? কারা এরা, কাদের বিরুদ্ধে অভিযোগ, কতদিন ধরে চলছে এই চক্র,
একেবারে সোনিয়া, দেখো, মনে থাকবে যে স্পেশাল ছাব্বিশ যে বলিউড সিনেমা, সেই সিনেমার কায়দায় একেবারেই প্রতারণার ছক। ডায়মন্ড হারবার চোদ্দ নম্বর ওয়ার্ডের এই ভুয়ো সংস্থার এসআইসিআই ক্রাইম ইন্ডিয়া অ্যাসোসিয়েশন নামের একটি ভুয়ো সংস্থা খোলা হয় এবং যেখান থেকেই পুরো দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায় একেবারে বিভিন্ন যে ব্যবসায়ী রয়েছে তাদেরকে বিভিন্ন সময় ভয় দেখাতে শুরু করে এবং যে তদন্তকারী সংস্থা ইডি, সিবিআই, নার্কোটিক্স ডিপার্টমেন্ট বহু সময় তাদের নাম নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু তারা টাকার চাওয়ার।
কতদিন আগে এই অফিস খোলা হয়েছিল আনিস, এবং কিভাবে সামনে এলো যে এরা ভুয়ো, কোন ঘটনার মাধ্যমে সামনে এলো?
একেবারে দেখো, সপ্তাহ দুয়েকের মধ্যেই কিন্তু এই ঘটনা আর এই প্রতারণা চক্র সক্রিয় হয়, যেমনটা কিন্তু পুলিশের ইন্টেলিজেন্সের কাছে খবর আসে। এরপরেই ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের নির্দেশেই কিন্তু ডায়মন্ড হারবার এসডিপিও সাকিব আহমেদ এবং ডায়মন্ড হারবার থানার পুলিশ যৌথ অভিযান চালায় ডায়মন্ড হারবার পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে এবং এই ভুয়ো সংস্থার যে অফিস তা সিল করে দেওয়া হয়। এবং এই ভুয়ো সংস্থার যিনি মূল চক্রী ফাল্গুনী চ্যাটার্জি, কলকাতার বাসিন্দা, ফাল্গুনী চ্যাটার্জি সহ মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই ভুয়ো সংস্থার আরেকটি অফিস রয়েছে দক্ষিণ দিনাজপুর, এমনটা কিন্তু পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং জেলা জুড়ে ব্যবসায়ীদেরকে যেভাবে হুমকি দিয়ে টাকা তোলা হচ্ছিল সেই খবর পুলিশের কাছে যেতেই কিন্তু পুলিশ নড়ে চড়ে বসে এবং ইতিমধ্যেই এই ঘটনায় মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে আদালতে পেশ করার পরই কিন্তু পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে।
আচ্ছা, বেশ আনিস। চোলাইয়ের রমরমা, সেই রমরমা রুখতে পথে নেমেছেন মহিলারা। দেখাবো সেই ছবি, একেবারে লাঠি হাতে প্রতিবাদ শতাধিক মহিলার। এই যে ছবিটা দেখছেন সেটা চন্দ্রকোনার ছবি। দেখুন, লাঠি হাতে প্রতিবাদ, চোলাই মদ বন্ধে আন্দোলনে নেমেছেন মহিলারা। সুকান্ত রয়েছেন আমার সঙ্গে। সুকান্ত, চন্দ্রকোনায় তো চোলাই নষ্ট করলেন মহিলারা, একেবারে প্রতিবাদে তারা পথে নেমেছেন, এরপর নিশ্চয়ই ব্যবস্থা হবে।
একদমই দেখো, চন্দ্রকোনা বামুনিয়া এলাকার মহিলারা তারা কিন্তু একদম বলছেন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, অর্থাৎ তারা দীর্ঘদিন আবেদন জানিয়েছে প্রশাসনিক দপ্তরে, কিন্তু এলাকা থেকে চোলাই মদের যে কারবার, অর্থাৎ অবৈধ যে মদের কারবার, সেই কারবার কিন্তু বন্ধ করা সম্ভব হয়নি। এরপরেই কিন্তু তাদের সমস্যা হচ্ছে কি, তাদের যে স্বামীরা অর্থাৎ পুরুষেরা কিন্তু নেশাগ্রস্ত হচ্ছেন, কর্মক্ষমতা হারাচ্ছেন, শুধু তাই নয় সংসারের উপার্জন করার ক্ষমতা পর্যন্ত তাদের নেই, যার ফলে চরম সমস্যায় পড়েছেন মহিলারা।
ঠিক,
আর সেই মহিলারাই কিন্তু হাতে লাঠি নিয়ে এলাকায় কিন্তু এই চোলাই মদের অর্থাৎ অবৈধ মদ কারবারের বিরুদ্ধে নেমেছেন। যারা যারা ব্যবসা করতেন তাদের বাড়িতে গিয়ে কিছু চোলাইয়ের মদ নষ্ট করে দিয়েছেন এবং তারপরেই প্রশাসন কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। এখন কিন্তু তারা একজোট হয়েছেন এবং তারা দাবি করছেন যে তারা নিয়মিত এলাকায় এই চোলাইয়ের বিরুদ্ধে তারা কিন্তু প্রতিবাদ করবেন এবং এলাকা থেকে চোলাই মদ বন্ধ করে তারা শান্ত হবেন।
আচ্ছা, বেশ সুকান্ত। কাটোয়ার দিকে নজর রাখবো। চাষের বিপুল ক্ষতি, ব্রহ্মানী নদীর জলে চাষে ক্ষতি। দেখুন, নদী উপচে কৃষি জমিতে জল চলে এসছে, আর তাতেই এরকম ভয়াবহ অবস্থা। রণদেব রয়েছেন আমার সঙ্গে। রণদেব, ব্রহ্মানী নদীর জল আর তাতেই চাষেই বিপুল ক্ষতি, কৃষকদের তো মাথায় হাত, কি বলছেন তারা?
হ্যাঁ, একদমই ঠিক কথা যে প্রাকৃতিক দুর্যোগ কেটে গেলেও কিন্তু দুর্ভোগে পড়েছে কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতি কৃষকরা এবং কয়েকশো কৃষকের মাথায় হাত পড়ে গেছে, কেন ব্রহ্মাণী নদীর জল উপচে পাঁচ হাজারের ওপর যে ধান জমি আছে সেই ধান জমি কিন্তু প্লাবিত হয়ে গেছে, ধান চারা সবই কিন্তু জলের তলায় চলে গেছে এবং কৃষকদের আশঙ্কা এই ধান আর দ্বিতীয়বার পাওয়া যাবে না, কারণ এ সবই পচে নষ্ট হবে। এই মুহূর্তে কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি পরিষ্কার জানিয়েছে, আমরা কৃষকদের পাশে থাকব, জল যখন নেমে যাবে তখন তাদেরকে নিখরচায় বীজ ধান দিয়ে যদি আবার চাষ করা যায় সে বিষয়ে সাহায্য করব। এছাড়াও যে কৃষি কৃষক যে বীমা আছে, কৃষি বিমা, সেই কৃষি বিমা থেকে তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ দিয়ে ফের কৃষকদেরকে যাতে চাষ করানো যায়, সর্ষে বোনা যায় সে বিষয়ে দেখব। কৃষকরা কিন্তু এখন না খেতে পেয়ে মরে যাবে যদি সরকার তাদের পাশে না দাঁড়ায়, সেই রকমই তাদের দাবি। সোনিয়া।
বেশ,
আমার তিন বিঘে জমি ক্ষতি হয়েছে। বৃষ্টি, প্রবল বৃষ্টির জন্যে নদী ফেঁপে উঠে জল কাটছে না, এই প্রত্যেকবারই নষ্ট হয়ে যাচ্ছে, আর কিছুই হবে না ওই সব জায়গায়।
বানের জল উঠে একবার আমাদের পাকা রাস্তায় এপার পর্যন্ত বন্যাটা হয়ে গেল। ওই জমিগুলো তো আর ধান হওয়ার কোনো আশাই নেই। আবার সার চাপান দেওয়া হয়ে গেছিলো, ও ধান পচে নেমে চলে যাবে। বছর বছর মার খেয়ে যাচ্ছি। ভুম্মানি নদীটাকে একটু খনন করে দিলেও ভালো হয়। আমার ওখানে আট বিঘে জায়গা, সাত বিঘে জায়গা ডুবে আছে।
প্রায় ছ হাজার বিঘের কাছাকাছি ধানের জমি এখন জলের তলায়। আমরা দেখি জলটা নামার পরে তাদের বীজের কি অবস্থা। ডিএম ম্যাডামের সঙ্গেও মিটিং হয়েছে, যেখানে যেখানে বীজের প্রয়োজন রয়েছে সেগুলো আবার যাতে বীজ সরবরাহ করে চাষিদের পাশে দাঁড়ানো যায় সেটা আমরা চেষ্টা করব। বোম্বানি নদী সংস্কারের সত্যিই প্রয়োজন রয়েছে। আমরা এই ব্যাপারে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, বোম্বানি নদী সংস্কার করানোর আশ্বাস তারা দিয়েছে।
আরো উন্নত হচ্ছে উত্তরবঙ্গ সিকিমের রাডার সিস্টেম। দেশে বাড়ছে রাডারের সংখ্যা, রাডার সিস্টেমের সংখ্যা বাড়ছে। দেশে এই মুহূর্তে একশো কুড়িটি রাডার সিস্টেম কাজ করছে, সেই সংখ্যা আরো বাড়বে। শান্তনু রয়েছেন আমার সঙ্গে। শান্তনু, প্রাকৃতিক বিপর্যয় নিয়ে আগাম সতর্ক করতে এবার তাহলে নতুন করে আরো কটি রাডার সিস্টেম বসানো হবে?
দেখো, এখনো পর্যন্ত যে পরিকল্পনার কথা জানা গেছে তাতে আরো নতুন করে তেপ্পান্নটি রাডার সিস্টেমকে কার্যকর করা হবে। সেটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সেগুলোকে কার্যকর করা হবে, যার মধ্যে রয়েছেন উত্তরবঙ্গের সিকিম, উত্তরবঙ্গ এবং সিকিম। এই সিকিম পাহাড়ের সঙ্গে কিন্তু উত্তরবঙ্গের তিস্তা নদী এবং সংলগ্ন এলাকার প্রাকৃতিক প্রকৃতি কিন্তু জড়িত রয়েছে। কারণ সিকিমে যদি কোনো বড় ভয়াবহ দুর্যোগ হয় তার প্রভাব কিন্তু পড়ে সমতলে বিস্তীর্ণ এলাকায়, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারের একটা অংশ কিন্তু প্লাবিত হয়। এবং বিভিন্ন সময় দেখা যায় শুধু প্লাবন নয়, অর্থাৎ বর্ষাকাল নয়, অন্যান্য সময় দেখা যায় যে ঘূর্ণিঝড় থেকে শুরু করে বিভিন্ন দুর্যোগের মোকাবিলা করতে হয় এই অঞ্চলে, অর্থাৎ উত্তর পূর্বের বাসিন্দাদের।
ঠিক
এই উত্তরবঙ্গের এই বিস্তীর্ণ এলাকা, সেই সঙ্গে সিকিমকে ধরেও কিন্তু এই আবহাওয়ার যে র্যাডার সিস্টেম সেটা বাড়ানোর একটা পরিকল্পনা রয়েছে। সেই সঙ্গে উত্তর পূর্বে বিভিন্ন জেলাগুলোতেও কিন্তু র্যাডার সিস্টেম বাড়ছে। সব মিলিয়ে কিন্তু একশো কুড়িটির সঙ্গে নতুন করে আরো তেপ্পান্নটি র্যাডার সিস্টেম যুক্ত হচ্ছে। তাতে যেটা মনে করা হচ্ছে বা আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে তাতে আবহাওয়ার যে পরিস্থিতি, যে পূর্বাভাস দেওয়া হয়ে থাকে সাধারণকে, সেই পূর্বাভাস কিন্তু তারা আরো বেশি, আরো তাড়াতাড়ি দিতে পৌঁছে দিতে পারবেন। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে তার পূর্বাভাস সাধারণ মানুষকে দিয়ে যাতে ক্ষয়ক্ষতির হাত থেকে মানুষকে রক্ষা করা যায় সেই প্রক্রিয়াকে কার্যকর করা হবে। কারণ প্রশাসনের সাথে সংযোগ রেখে কাজ করে থাকে আবহাওয়া দপ্তর, কারণ আবহাওয়ার আগাম বার্তা পেলে পরে কিন্তু প্রশাসনের তরফ থেকে সতর্ক বার্তা জারি করা হয় এবং তার ফলে কিন্তু বিভিন্ন ক্ষয়ক্ষতির হাত থেকে মানুষকে রক্ষা করা যায়।
একেবারে বেশ।
इस एरिया में हम भी हमारा जो पर्यवेक्षण केंद्र है इसको बढ़ा रहे हैं, ऑटोमेटेड स्टेशन लगा रहे हैं, ऑटोमेटेड रेन गेजेस लगा रहे हैं, लाइटनिंग डिटेक्शन सिस्टम्स भी लगा रहे हैं और रेडार भी लग रहा है। जैसे टोर्नाडो बताया आपने, लाइटनिंग बताया कि थंडरस्टॉर्म बताया, इसको डिटेक्ट करे, मॉनिटरिंग करे और इसको प्रेडिक्ट भी करे।
উনিশশো বিরানব্বই এ দার্জিলিংয়ে ভিক্টোরিয়া ফলসের ওপর সেতু নির্মাণ হয়, কিন্তু সেই সেতুর আজ বেহাল দশা। তাই সেই সেতু মেরামতি শুরু হবে। দার্জিলিংয়ের ভিক্টোরিয়া ফলসের সেতু সংস্কার হবে। দার্জিলিং পুরসভা উদ্যোগী হয়েছেন। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে পার্থ, রয়েছেন আমার সঙ্গে। পার্থ, উদ্যোগ নেওয়া হয়েছে, এরপর?
একেবারে তাই দেখো, একশো তেরো বছরের পুরনো এই ঐতিহ্যশালী সেতু, যেখানে একটা সময় কিন্তু প্রচুর পর্যটক ঘোড়ার পিঠে চেপে তারা যেত, কেন ইংরেজ আমলে তৈরি এই ভিক্টোরিয়া ফলসের উপর এই সেতু। এই সেতু শুধু দর্শনার্থীদের, পর্যটকদের জন্যই নয়, কিন্তু এই সেতু কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশটি গ্রামের সঙ্গে কিন্তু দার্জিলিং শহরকে জুড়েছে। অর্থাৎ এই সেতুর অনেক গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব রয়েছে এই সেতু। সেই সেতু কিন্তু বেহাল দশা এবং ইতিমধ্যেই রাজ্য হেরিটেজ কমিশন থেকে কিন্তু হেরিটেজ তকমা দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আর তাই এবার উদ্যোগ নিয়েছে দার্জিলিং পৌরসভা। সম্প্রতি যাদবপুর ইউনিভার্সিটি থেকে বিশেষজ্ঞরা এসে সেই সেতুটি খতিয়ে দেখে এবং তারপর তারা আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে একটি রিপোর্ট তৈরি করে দার্জিলিং পৌরসভা হাতে তুলে দেবে। দার্জিলিং পৌরসভার চেয়ারম্যান জানিয়েছেন এই সেতুটি যেমন সংস্কার করা হবে, পাশাপাশি বিকল্প আরও একটি সেতু যাতে তৈরি করা যায়, কেন এই মুহূর্তে যে সেতুটির যা স্ট্রাকচার স্ট্রেংথ রয়েছে তাতে বড় জোর পাঁচ বছর টিকতে পারে, আর যদি সংস্কার করা হয় তার সেটা বেড়ে হয়তো দশ থেকে বারো বছর এই সেতুটিকে জিইয়ে রাখা যাবে।
হুম হুম
তাই বিকল্প একটি সেতু তৈরি না করলে কিন্তু আশপাশের গ্রামের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়বে দার্জিলিং শহর। তাই স্থানীয় বাসিন্দারা সেই দাবি তুলেছে এবং যে বিকল্প যে সেতু সেটা হয়তো জিটিএ তৈরি করবে, এই নিয়ে তিনি G T A chairman, G T A chief executive Anit থাপার সঙ্গে কথা বলেছেন দার্জিলিং পৌরসভার চেয়ারম্যান। কিন্তু তার প্রাথমিক লক্ষ্য হলো যে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে যাদবপুরে বিশেষজ্ঞ টিম তার কাছে রিপোর্ট দিলে তারা একটা বাজেট তৈরি করে দ্রুত এই ঐতিহ্য।
বেশ, যত দ্রুত সম্ভব সংস্কারের কাজ শুরু হবে।
ब्रिज तो थोड़ा बहुत उसका डिफेक्ट है, डिस्ट्रेस है उसमें, तो जो डिस्ट्रेस है वो अभी रिपेयर के लिमिट में भी है।
तो ये रिपेयर हो सकता है और इसके लिए पहले हम लोगों को कुछ टेस्टिंग वगैरह करें करना चाहिए, जो नॉन डिस्ट्रक्टिव टेस्ट बोला जाता है। तो वो नॉन डिस्ट्रक्टिव टेस्ट करने के बाद ही हम लोग कॉम्प्रिहेंसिव जो रिपोर्ट होगा वो रिपोर्ट हम लोग सबमिट कर देंगे।
হিজলিতে আধুনিক স্কুল। আধুনিক স্কুল কেন বলছি? কারণ সরকারি স্কুলে হাসপাতাল, ব্যাংক, শিশুদের জন্য স্মার্ট ক্লাসের ব্যবস্থা। খড়গপুরের হিজলিতে এই আধুনিক স্কুল শিশুদের দিশা দেখিয়ে জাতীয় স্বীকৃতি পেতে চলেছে এবার এই স্কুল। দেখুন সেই স্কুলের ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে স্কুলেই ব্যাংক আর তারই পাশাপাশি নিজেরা অর্থাৎ পড়ুয়ারা পয়সা জমাতে পারবেন, তারই পাশাপাশি হাসপাতালের ব্যবস্থা রয়েছে। শঙ্কর রয়েছে আমার সঙ্গে। শঙ্কর, জাতীয় পুরস্কার পাচ্ছেন স্কুলের প্রধান শিক্ষক, কারণ এই উদ্যোগ অত্যন্ত সাধু উদ্যোগ।
আর যখন বড় কোথাও
দেখো, তুমি দেখেছো যে একদম যেখানে রাজ্য জুড়ে একাধিক স্কুল বন্ধ, সেখানে এই স্কুলের যে প্রধান শিক্ষিকা তিনি স্কুলের নানা একদিকে যেরকম ব্যাংক বানিয়েছেন, অন্যদিকে হাসপাতাল তৈরি করেছে। যদি ছাত্রছাত্রীরা কোনো মুহূর্তে যদি অসুস্থ হয়ে পড়ে সেখানে হাসপাতাল ওষুধ পাবে এবং ব্যাংকের ব্যবস্থা করেছে। যেই ছাত্রছাত্রীরা এক দু টাকা নিয়ে আসে টিফিনের জায়গায়, সেই টাকাটা তারা জমায় এবং ছাত্রছাত্রীরা জানিয়েছেন যে এই যে টাকা, সেই টাকা দিয়ে তাদের মায়ের ওষুধ পর্যন্ত কিনে এনে দিয়েছে।
হুম,
ফলে এই যে দেখানো দিশা।
একেবারেই খুবই ভালো উদ্যোগ, তা বলার অপেক্ষা রাখে না।
স্বপ্নটাই হচ্ছে যে স্কুলের বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। এই যে সাবজেক্ট ওয়াইজ রুমের কনসেপ্টটা এটা শুধুমাত্র মানে আমাদের স্কুলেই সম্ভবত আছে। আর তারপরে বাচ্চাদের মানে টাকা পয়সা রাখা, জমিয়ে রাখার অভ্যেসটা তৈরি করার জন্য ছোটো ওদের ব্যাংক আছে। এবং আমাদের শিশু সংসদ, যেটা আমাদের স্কুলের চাইল্ড ক্যাবিনেট যেটা, সেটা ভীষণ অ্যাক্টিভ। বাচ্চারা নিজেরাই স্কুলে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এবং প্রত্যেকটা শিশু সংসদে প্রত্যেকটা মন্ত্রীর পেছনে একজন করে টিচারের দায়িত্ব আছে।
এটা হচ্ছে ফার্স্ট এড বক্স। এখানে কেউ অসুখ হলে এখানে তাকে শুয়ে রাখা হয়, তারপরে দিদিমণিরা এসে এখানে ওষুধ লাগায়।
এখানে কি রাখলে?
আমি পয়সা।
কি এটা কি?
ভাঁড়।
এ পয়সা দিয়ে কি হবে?
মায়ের কাজে লাগবে, মা বাবার।